আসসালামু আলাইকুম। আপনারা যারা প্রতিনিয়ত স্টার সেন্ডারদের কমেন্ট বক্সে গিয়ে আপনারা তাদের কাছে স্টার চাইছেন গিফট, আপনারা তাদের কাছে স্টার চাইবেন না। স্টার চাওয়াটা ফেসবুকের নিষেধ। তাই আপনারা তাদের থেকে ভালোবাসাটা অর্জন করে নেন, চেয়ে নিতে নেই। আপনারা অনেক পরিবারে যান, অনেক কমেন্ট বক্সে যান, সেখানে স্টার চান, ফুলের ভালোবাসা চান। আসলে এইগুলো চাওয়াটা ঠিক না। আপনি এইগুলো না চেয়ে আপনি তার ভালোবাসা অর্জন করেন, তার সাথে অ্যাক্টিভ থাকেন, তার পরিবারে অ্যাক্টিভ থাকেন, তার পোস্টে লাইক কমেন্ট করেন, সে এমনি থেকেই আপনাকে ফুলের ভালোবাসা দেবে। সুতরাং চেয়ে ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসা অর্জন করে নিতে হয়। তাই সবাই চেষ্টা করবেন স্টার সেন্ডারদের সাথে অ্যাক্টিভ থাকার জন্য।